চলে আসলাম মিশনি বাজার। আজকে পাঁচ এগারো দুই হাজার পঁচিশে, পাঁচ এগারো দুই হাজার পঁচিশে চলে আসলাম মিশনি বাজার। আজকে আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলো দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য বাজারকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, শুকনা মিডিয়াম ফ্রিজিয়ান। এগুলা বাছুরটাও সার বকনা বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। বাছুরটা কিন্তু একের মাল, বাছুরটা একের মাল, বাছুরটা ফ্রিজিয়ান জাতের একের মাল পড়ছে। বাছুরটা লম্বা জুড়ে আছে, বকনা বাছুর বাছুরটা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কটা যাচ্ছে?
ছয়টা
ছটা। দুধ কত পাবো?
পাঁচ লিটার
পাঁচ লিটার পাবো দুধ। ছটা যাচ্ছে। কত চাইতেছেন?
চাইতেছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে আমরা লাখের উপরে। ভাই ভাই ফাটি পড়ুন।
লাখের উপরে। এক লাখ চল্লিশ চাওয়া দাম, এক লাখের উপরে কাস্টমার বলতেছে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আশা তো আছে আরো কিছু বাড়ার জন্য।
আচ্ছা, যারা ফ্রিজিয়ান জাতের মিডিয়াম ফ্রিজিয়ান জাতের গাভী যারা ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। মিশিটি বাজার এক লাখ পনেরো বিশ হাজার টাকা, পনেরো বিশ হাজার টাকাও বিক্রি হয়।
রসি গাড়ি লই দিতে মাঝে দাদা দাদা টিয়া দি বইন যান যান না যান না।
ছয় জাতের গাভী ষাট পাঁচ লিটার দুধ যেগুলো দেয় এগুলো পনেরো বিশ হাজার টাকাও বিক্রি হয়। আজকে বিক্রি হবে, কারণ আজকে ইয়া কম।
কোনটা ওই আসি কেন এটা সান ভাই সাহেব গাই হিমু লই যান না, ওই হিমুই গাই নি এটা সান দুধের গাই নি তিনশো কম দিলে আর
বকনা বছর কেজি তিনেক দুধ দিব, দুধ কেজি তিনেক দিব। ওটাই বলতেছে, যেহেতু পিঠটাও পাশ আছে, পিসের সাইডটাও সাইডটাও পাশ আছে, কেজি তিনেক দুধ দিতে পারে।
দুধ আছে এটা গ্যারান্টি। তাই করে খারাপ গরু নাকি মানুষের কাছে কিনলে বেশি ভালো জিনিস বেশি দশ টাকা কই লইবেন? হ্যাঁ, খারাপ জিনিস কেন বেচবেন? লাচ্চা লেগাম মালিয়া আনো সান সান বইয়েন গরু বাড়ি করি না ধরবেন। আরে লাচ্চে তো না, যা তুই যা, লাচ্চে যা তুই যা। তিনশো সাড়ে তিনশো দুধ আছে।
কত চাইতেছেন?
চাষি একশো বিশ
এক লাখ বিশ। কত বলতেছে
নব্বই পঁচানব্বই
কাস্টমার? নব্বই পঁচানব্বই বলে। তার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
চা তো খেয়াল একশো।
একশো।
হ্যাঁ,
এগুলো মিনি ফ্রিজিয়ান বলে, এগুলোরে ফ্রিজিয়ান হান্ড্রেড না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান করে না এগুলা।
আর গাই তো বহুত দিন কিনেন না, ইকে কিনি লই যান না। কই না গাই।
দুধ চার পাঁচ লিটার দুধ দেয় এগুলা। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা বাছুর আছে, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর। বাছুরটা মোটামুটি একের মালার পরে, একের মালার পড়ছে বাছুরটা। যেগুলো দেশি থেকে ফ্রিজিয়ান হয় এগুলো এগুলো চার পাঁচ লিটার দুধ দেয় এগুলো। তারপর এটার থেকে যেটা আসবে এটা মোটামুটি একের মাল পরে। এই বাছুরটা এটা থেকে আসছে, এটা একের মাল পড়ছে ফ্রিজিয়ান জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে? জি ভালো আছে।
ষাট টাকা
চারটে দুধ কত পাবো?
দুধ সাড়ে তিন কেজি চার কেজি
সাড়ে তিন থেকে চার লিটার আছে দুধ, চারটে যাচ্ছে। কত চাইতেছেন?
দাম তো চাইতেছি একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
একশো পঁচানব্বই,
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
দশ পনেরো খেয়ালেরই ভাই।
দশ পনেরো খেয়াল, এক লাখ পঁচানব্বই থেকে এক লাখ পর্যন্ত মূল্য হয়েছে দশ পনেরো খেয়াল। যেহেতু এটা থেকে যে বাছুরটা আসবে এটা একের বাছুর আসবে, ওই জন্যে দামটা একটু পনেরো টার্গেট নিচে। দুধ চার থেকে সাড়ে চার লিটার দুধ দেয়। ওটা থেকে যেটা আসবে এটা সাত আট লিটার দুধ দিব। লম্বা জোড়া আছে বাছুর, গাভীর লম্বা জোড়া আছে, বাছুরটা লম্বা জোড়া আছে। গাভীটার রংটা সাদা, সাদা রং হলেও গাভী ঠিক আছে, উঁচা লম্বা ঠিক আছে গাভী। এটা ক্রস পড়ছে, দেশির মধ্যে ক্রস পড়ে এগুলা, সাইওয়ালের মধ্যে ক্রস পড়ে এগুলা, দেশের মধ্যে সাইওয়াল পরে এগুলা লম্বা চুরে হয়, উঁচা লম্বা ঠিক আছে গাভী। বাছুরটাও বক সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা লম্বা চুরে আছে।
সাড়ে পাঁচশো আর
কটা যাচ্ছে?
ছয়টা
ছয়টা। দুধ কত পাইব?
ছয় লিটার
ছয় লিটার। কত চাইতেছেন?
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ চাওয়া দাম, ছয় লিটার দুধ পাবো। কাস্টমার কত বলছিল?
একশো দশ পাঁচ
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ষোলো সতেরো হইলে ছেড়ে দেন।
পনেরো ষোলো হলে ছাড়ে দেবো, পনেরো ষোলো হলে ছাড়ে দেবো। তলা আছে, তলা আছে। বাছুরটা বক না বাছুর,
গরু ভালো এটা।
বাছুরটা এখন নাভি পরে না বাছুরের।
একশো একশো কি একশো একশো এক হাজার।
এক লাখ এক হাজার টাকা বিক্রি হইল, এক লাখ এক হাজার টাকা বিক্রি হয়েছে। দুধ সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাবো।
চার কেজি দুধ দুধ গায়ে দাম গরু খরচা করে দিবেন, চার কেজি।
সেলিম ভাই, এই মাথা টেনশন করে করেন এটা একটু করে রাই বান্ডল দেখলে একটা দিতেন। বুড়ে কিলে তো শক্ত হয়েছে, পিছনে হেড়া
শক্ত না করে দাম করেছে, ওরও কইছে করে একশো দিবাম বলে উঠে ব্যস্তাম না, এবারে যে সাতানব্বই
এটা কোন লাগবো
এক লক্ষ এক হাজার টাকা বিক্রি হয়েছে, বলতেছে চার লিটার দুধ পাবো।
সাইড উঠে যাইব।
একটু উপরে উপরে বলতেছে।
হ্যাঁ।
কটা যাচ্ছে আঙ্কেল?
গোড়ার দড়ি কেন খায়? তুই কি দেয় কে আছে না গরু হেমিয়ে নাই।
এটাও ফ্রিজিয়ান জাত, এটাও ফ্রিজিয়ান জাত, বাছুরটা ফ্রিজিয়ান, সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কটা যাচ্ছে?
সবটি দাঁত চালাইছি।
সমান দাঁত না?
হ্যাঁ সমান দাম
সমান দাঁত। দুধ কত পাবো?
ছয় লিটার
কত চাইতেছেন?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ চাওয়া দাম, ছয় লিটার দুধ পাবো। কাস্টমার কত বলছিল?
একশো দশে না করে
আচ্ছা, আল্লাহ সাথে কত হলে স্যার ইচ্ছা?
পঁয়ত্রিশ চাইছি, এর তিরিশ হলে চাইছি।
তিরিশ হলে ছাড়ে দেবো। এগুলো কিনতে হলে এরকম লাগবে, এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে। এগুলো কিনতে হলে যে গরুটির ছয় লিটার দুধ পাবে এগুলো এক লাখ তিরিশের কম, পঁচিশ তিরিশের কম এগুলো বিক্রি করবে না। হ্যাঁ, বাছুরও সার বাছুরের জন্য এগুলা যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন, এর কমে যদি আমরা বলেন তাহলে বিক্রি হবে না এগুলা। এগুলা এক লাখ পঁচিশ তিরিশে কমে বিক্রি কেউ করতে পারবে না এগুলা, যেটি ছয় কেজি দুধ পায়। মোটামুটি তলাটা ঠিক আছে, চারোটা বারো ঠিক আছে, তলাও ঠিক আছে। ছয় কেজি দুধ পাইব সকালবেলা, ছয় কেজি দুধ পাইব, এক লাখ তিরিশ হাজার টাকা লাস্ট বলে দিছে।